আপনি কি জানেন কোন রোগটি সাইলেন্স কিলার নামে পরিচিত? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ডায়াবেটিস হলে শরীরে কী বেড়ে যায়? মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত হওয়া উচিত? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর সহ পেতে আমাদের সঙ্গে থাকুন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওর প্রথম প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত হওয়া উচিত? অপশান ক আশি বাই ষাট, অপশান খ একশো বিশ বাই আশি, অপশান গ একশো চল্লিশ বাই নব্বই, অপশান ঘ একশো বাই সত্তর। সঠিক উত্তরটি হলো অপশান খ একশো বিশ বাই আশি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান ক লিভার, অপশান খ হৃৎপিণ্ড, অপশান গ ফুসফুস, অপশান ঘ কিডনি। সঠিক উত্তরটি হবে অপশান ক লিভার। ভিটামিন ডি এর প্রধান উৎস কী? অপশান ক ফল, অপশান খ শাকসবজি, অপশান গ সূর্যের আলো, অপশান ঘ দুধ। সঠিক উত্তর অপশান গ সূর্যের আলো। ডায়াবেটিস হলে শরীরে কি বেড়ে যায়? অপশান ক ক্যালসিয়াম, অপশান খ গ্লুকোজ, অপশান গ প্রোটিন, অপশান ঘ চর্বি। সঠিক উত্তরটি হবে অপশান খ গ্লুকোজ। স্বাভাবিক দেহের তাপমাত্রা কত? অপশান ক সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান খ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান গ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান ঘ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি হল অপশান ক সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানবদেহে কয়টি হাড় আছে? অপশান ক দুইশো ছয়টি, অপশান খ তিনশোটি, অপশান গ একশো এগারোটি, অপশান ঘ দুইশো বিশটি।
সঠিক উত্তর হচ্ছে অপশান ক, দুইশো ছয়টি। কিডনির প্রধান কাজ কি? অপশান ক, হরমোন তৈরি, অপশান খ, রক্ত পরিশোধন, অপশান গ, অক্সিজেন পরিবহন, অপশান ঘ, শক্তি উৎপাদন। সঠিক উত্তর অপশান খ, রক্ত পরিশোধন। দৃষ্টিশক্তি ভালো রাখে কোন ভিটামিন? অপশান ক, ভিটামিন এ, অপশান খ, ভিটামিন বি, অপশান গ, ভিটামিন সি, অপশান ঘ, ভিটামিন ডি। সঠিক উত্তরটি হলো অপশান ক, ভিটামিন এ। শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়ামের প্রধান উৎস কী? অপশান ক, কলা, অপশান খ, দুধ, অপশান গ, মাছ, অপশান ঘ, মাংস। সঠিক উত্তরটি হবে অপশান খ, দুধ। কোন রোগটি পানির মাধ্যমে ছড়ায়? অপশান ক, টাইফয়েড, অপশান খ, ম্যালেরিয়া, অপশান গ, টিটেনাস, অপশান ঘ, আমাশয়। সঠিক উত্তরটি হবে অপশান ক, টাইফয়েড।